একদিনের কথা, এক টুনটুনি পাখি আর এক বিলাই থাকতো এক গ্রামে। টুনটুনি ছিল খুবই চালাক আর বিলাই ছিল খুবই চতুর। একদিন বিলাই টুনটুনির সাথে মিষ্টি কথা বলে বলল,
টুনটুনি বোন, তুমি তো এত সুন্দর গান গাও, তুমি গান গাও, আমি তোমার গান শুনবো।
টুনটুনি জানতো বিলাইয়ের মিষ্টি কথার ফাঁদে পা দিলে তার বিপদ হতে পারে, তাই সে একটা কৌশল ভাবল। সে বলল,
বিলাই ভাই, আমি তো অনেক দূরে গিয়ে গান গাই, তুমি আমার গানের আওয়াজ পাবে না।
বিলাই বলল,
না না, আমি তোমার গান এখান থেকেই শুনতে পাবো।
ঠিক আছে, আমি গাইছি।
তারপর সে গাছের উপরে উঠে গাইতে লাগলো। বিলাই গাছের নিচে বসে অপেক্ষা করতে লাগলো। সে ভাবল টুনটুনি নিচে নামলেই তাকে ধরে ফেলবে। কিন্তু টুনটুনি আর নিচে নামলো না, সে গাছের উপরে বসে গান গেয়েই গেল। বিলাই অনেকক্ষণ অপেক্ষা করে ক্লান্ত হয়ে চলে গেল।
প্রিয় বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।